তাহলে এই দেশে সুদ চলে, ঘুষ চলে, জেনা চলে, চুরি চলে, অন্যায় অপকর্ম, মদ, জুয়া সব চলতেছে। আজকে দেশে যারা দরিদ্র তাদের কাছে ঘরে ঘরে সুদের অর্থনীতি পৌঁছার পর তাদের জীবনটা জাহান্নামে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা? যারা আমরা ধনী মানুষ আছি, ব্যবসায়ী আছি, আমরাও জাহান্নামে চলে যাচ্ছি। কারণ কি? সুদের অর্থনীতির কারণে। মনে করবেন না যে আমরা বিরাট কিছু থেকে বেঁচে গেছি। আমি বক্তা, আমারও পল্লী বিদ্যুতের বিল দুই এক মাস বাকি পড়ে। বিল যখন বাকি পড়েছে, গতকালকে আমার মসজিদে খুতবা লিখে দিয়েছে পল্লী বিদ্যুতের থেকে। আমাকে আপনাদের মসজিদে পাশেন নি দু একজন? এই বান্নে, ওখানে একটা আয়াত একটা হাদিস লেখা আছে, ওখানে বলছে যে বিদ্যুৎ অপ অপ অপচয় করা যাবে না। আচ্ছা ভালো, অপচয় যে করে সে শয়তানের ভাই, আল্লাহ তো কোরআনত কছে, এগুলা সব দেশে ভালো। আচ্ছা, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শয়তান, আচ্ছা এটা হলো আয়াত কছে, আবার হাদিস দিছে অপচয় করা যাবে না। আচ্ছা বলেন তো, পল্লী বিদ্যুৎ এত বড় আল্লাহর ওলি হয়ে গেছো, তে তুই বিল বাকি বললে সুদ লিচ্ছু গা? কতক্ষণে কতক্ষণে গা? হ্যাঁ কতক্ষণ? বিল বাকি বললে সুদ লিচ্ছু গা? তুই এত বড় আল্লাহর ওলি হয়ে গেছে, খুতবা লেখা দিতে জুম্মাত, কি এত বড় কাচি মেটে থাকাত পড়ছে আমরা, তোর খুতবাটি পড়ার লাগবে কারণটা কি? হ্যাঁ কতক্ষণ? তাহলে এই যে ব্যাপারটা, মানুষের যখন সুযোগ সুবিধা নিজে আদায় করার সুযোগে আয়াত হাদিস আমরা খুঁজিচ্ছি। বিটিক বিয়ে করেছে, বাপে মোট সম্পত্তি বেটাকে লিখে দিয়েছে, বিটিক সম্পত্তি দেয়নি, জামাই এখন গ্রামতে শ্বশুর গ্রামতে করছে, কে বা জামাই ভালো আছো? কোথায় ভালো থসে আপনাকে গ্রামের আমার শ্বশুর, কে ও মোট সম্পত্তি বেটা করে লিখে দিয়েছে। কোরআনত কছে আল্লাহ বেটা এক বিঘা বিটি দশ কাঠা, ই পারলো কিভাবে এই কাম করবে? অথচ ওই জামাই একজনও নামাজ পড়ে না, তার মানে জমি পাওয়ার সাথে আয়াত খুঁজে ওইবার করছে। কতক্ষণ টাকা? তাহলে আমরা সুযোগ সুবিধা মতো এই পৃথিবীতে চলতেছি, কিন্তু আল্লাহ তো সুযোগ পুরাটা সুযোগ দিয়েছে। এক মাস রোজা করলে জীবনের গুনাহ মাফ হবে। রসুল বলছেন, মানসামা রমাদান ইমানা ও হেতেসেবান গুফের লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ইমান হিসাব সোয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহু আকবার। এটা তো খালি এগারো মাসের মধ্যে এক মাসের আবাদত, কিন্তু সারা জীবনের একটা ইবাদত আছে, একটা জীবনের গুনাহ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ফরজ করেছে রোজাকে, ওই আল্লাহ আবার ফরজ করছে যে এই ইবাদত যদি তুমি করো তোমার জীবনের একটা গুনাহ থাকবে না, আগে পরে ভবিষ্যতে যা থাকবে গুনাহ সব মাফ। তাহলে রোজার চেয়ে ওই ইবাদত করে তো দামি।
রোজাতে এক মাস গুনাহ মাফের কথা কোরআনত নাই, খালি হাদিসত আছে। পুরো কোরআন পড়ে দেখবেন রোজা করলে গুনাহ মাফ হবে, শুধু আল্লাহকে ভয়কারী বানাবে, মুত্তাকি বানাবে, তাকওয়া অর্জন করাবে, কথা ঠিক কিনা? এই রোজা করে ট্রেনিং দিল, তুমি আল্লাহর উপর কেমন ভয় রেখেছো? সুদ বাদ দাও, চুরি বাদ দাও, জেনা বাদ দাও, ঘুষ বাদ দাও, দুর্নীতি বাদ দাও, অন্যায় অপকর্ম বাদ দাও। রোজা একবার করলে আর জীবনে কোনোদিন অন্যায় করা যাবে না, কথা ঠিক কিনা? কিন্তু প্রতি বছর এক মাস করে রোজা করে, এক মাসে আমাকে দেহ টেহ জুত করে, আবার এগারো মাসে যে কার সেই কথা কন না। এটা একটা ওয়ার্কশপ চলছে, এটা আমাদের একটা ওয়ার্কশপ। এই এক মাস আমাদেরকে ঝালাই মালাই করে ড্রেন দিয়ে, জায়গা মেশিন ড্রেন দিয়ে সিজনের আগে জমিত নামায়, যাতে সিজনের মধ্যে গোলমাল না হয়। তে এক মাস আমাকে পরিশুদ্ধ করে নিচ্ছে, লাইনার পেস্টন ইম্যান টেম্যান যা আছে সব কমপ্লিট। এগারো মাস খালি সহি সালামতে নবীর পথে চলবো, কথা ঠিক কিনা? তাহলে আসুন আমি সেই কথাটা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা সফের নয় নাম্বার আয়াত, ধরে কোন কয় নাম্বার আয়াত? নয়, দশ, এগারো, এই কয়েকটা আয়াতের কথা আমি বলবো। আল্লাহ তাআলা যেন বলার তৌফিক দেয়, জোরে কোন আল্লাহ আমিন। যে পথে যে কথা শুনলে জান্নাত পাওয়া যাবে, এত বড় দামি কথা কার কোরআনত আছে? কোন? এই এই সেই দামি কথা বলতেছি, এটা আমার কোনো চাপাবাজের কথা নয়। আসুন না, আল্লাহ তাআলা সূরা সফের ঠিক নয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আল্লাহ বলছেন ওই কাফেরেরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আল্লাহর এই নূরকে, কোরআন হলো পুরাটা নূর, কার পক্ষে নূর? কোরআনের এই নূরকে নির্বাপিত করতে চায় কাফেরেরা। অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার সিদ্ধান্ত আমার নূরকে পৃথিবীময় বিস্তার করি ছাড়ব। জোরে কর আল্লাহু আকবার।